হ্যালো প্রিয় দর্শক, সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। অবশেষে সোনার দামে জোরদার পতন। অনেক দিন পর প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন আগে স্বর্ণের দাম যে হারে বেড়েছিল, মধ্যবিত্ত মানুষদের চিন্তার কপালে ভাঁজ পড়েছিল। তবে এবার সোনার দাম কমায় মুখে হাসি মধ্যবিত্তদের। তো আসুন বন্ধুরা, কতটা সোনার দাম কমেছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও 1 কেজির উপর দাম কত রয়েছে? বন্ধুরা, আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও 1 কেজির উপর দাম কত রয়েছে, পাশাপাশি আরও দেখে নেব আগামীতে স্বর্ণের দাম কমবে না বৃদ্ধি পাবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সঙ্গে আরও দেখে নিব 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট খাঁটি স্বর্ণের দাম কত রয়েছে। বিস্তারিত জানতে বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনার দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আসুন দর্শক, 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির উপর দাম আজকে বাজারে কত রয়েছে জেনে নিই। চলুন দর্শক মণ্ডলী। 1 গ্রাম রূপোর দাম 91 টাকা 50 পয়সা এবং 100 গ্রাম রূপোর দাম 9,150 টাকা এবং 1 কেজি রূপোর দাম 91,500 টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম কয়েক সপ্তাহ আগে 1 লাখের কাছে 1 কেজি পৌঁছে গিয়েছিল।
প্রিয় দর্শক, এখন রূপোর দামে বিশাল বড় পরিবর্তন ঘটেছে, তো আপনারা চাইলে রূপোর গহনা বানাইতে পারেন।
তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দাম আজকে বাজারে কত রয়েছে, কতটা দামে হেরফের হয়েছে জেনে নেব। চলুন দর্শক মণ্ডলী।
18 ক্যারেট স্বর্ণের দাম প্রিয় দর্শক, 1 গ্রামের দাম হচ্ছে আপনার 5,808 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে 58,080 পয়সা এবং 100 গ্রামের দাম হচ্ছে 5,80,800 টাকা। তো প্রিয় দর্শক, 18 ক্যারেট স্বর্ণের মধ্যে 25% খাদ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট এবং 21 ক্যারেটের তুলনায় দাম সবসময় বৃদ্ধি থাকে।
তো আসুন দর্শক মণ্ডলী, এবার অবশেষে আমরা জেনে নেব এক ভরি স্বর্ণের দাম আজকে বাজার রেটে কতটা। প্রিয় দর্শক মণ্ডলী, এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 82,814 টাকা। তো প্রিয় দর্শক, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে মেকিং চার্জ দিতে হবে। এটা হচ্ছে প্রিয় দর্শক আপনার হোলসেলার দাম।